আজই ওরা বিয়ের ব্যবস্থা করে না ফেলে আমার কিন্তু আপনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে আমি কিন্তু ডিভোর্সি সত্যি আমি একবার মায়ের সাথে কথা বলিনি ওমা ছাত্রদের মেয়ে ডিভোর্সি একবার ডিভোর্সি জানলে কোন ছেলে দেখো শুনি বিয়ে না করে সারা জীবন আমাদের ঘাড়ে বসে থাকবি তাই তো আরে তোর জন্য তো তোর বোনে দেন হবে আমি সত্যিটা লুকিয়ে বিয়ে করতে চাই না মা ভট্টাচার্য মশাই আপনি আমাদের পরিবারের ছেলের জন্য বিয়ে ভেঙে যাওয়া মেয়ে সম্বন্ধ এনেছেন ভুলে যাবেন না তে এই কানন দেবীর বড় নাতি তার জন্য সুন্দরী নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ে চাই আর কতদিন অন্যের বিয়েতে সাজাবি সুধা এবার একটা নিজের সংসার সাজা সংসার ন্যাড়া বেলতলায় কবার যায় শুনি দে ফুলটা দে